দর্শক দেখতে পাচ্ছেন এক ভাঙর মানে আইসে আমরা সকালে জানি কিন্তু আজকে এক নতুন এক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি একদম লাল ঝান্ডা ভরে গেছে লাল ঝান্ডা দিয়ে একদম ভাঙর উপর বিরাট এক মিছিল দেখতে পাচ্ছেন একদম হাজার হাজার মহিলা সমর্থকদের নিয়ে একদম বিরাট এক মিছিল একদম ভাঙার উপর দিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন

હાય દે હાય દે কথাগুলো আপনার মহান মূল্যবান ভোট সেটা দেওয়ার সময় আপনি সাতবার ভাবুন ভেবে চিনতে আপনার মহামূল্যবান ভোটটাকে এমন কাজে লাগান যাতে করে তৃণমূল বিজেপিকে হটিয়ে দিয়ে সৃজন বাচ্চাকে জিতিয়ে অর্থাৎ মা মৈকোকে জোরদার করা আগামী দিনে মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করা ভাঙড়ে যে নির্মম অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান এই কথা বলে আমি আমার কথা শেষ করছি এখন আপনাদের সামনে বলবেন আমাদের প্রিয় নেতা কমরেড রাজ্য কমিটির সদস্য কমরেড তুষার ঘোষ মকরবের নামাজের পাঁচ মিনিট আছে পাঁচ আমি বলবো তারপর মোহাম্মদ শরীফের গোল বক্তা আপনি শুনবেন আর সেই কিছু কথা বলবেন বন্ধুগণ আপনারা কালকের কাগজে দেখেছেন শ্রীমতী মমতা ব্যানার্জি সিএ কে সমর্থন করেছে মমতা ব্যানার্জি গত ভোটে বলেছিল মোদী যদি সিএ করে তাহলে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো আর গতকাল তিনি বলেছেন বনগাতে আমরা সিএ কে সমর্থন করছি আর মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি বলছেন ওনাকে পটল চিংড়ি আর এ খাওয়াবো পটল চিংড়ি আর ঝিঙে চিংড়ি খাওয়াবো এইসব কথা বলছেন বলছে মানে কি ছিয়ে মানে আমাদের সংবিধান বিরোধী নাগরিক সবাই হোক ভারতবর্ষে যে নাগরিকত্ব চাইবে যদি প্রমাণপত্র ঠিক থাকে প্রয়োজনীয় যদি তার চাহিদা থাকে সে নাগরিক হোক কিন্তু আইন ছিল নাগরিক যে অ্যাপ্লাই করবে যদি তার চাহিদা তাকে সে হবে কিন্তু এখন বলছে মুসলমান ছাড়া অন্যরা নাগরিক হতে পারবে এটা হলো বাংলাদেশ থেকে আফগানিস্তান নাগরিক হতে পারবে মমতা ব্যানার্জির সাথে সমর্থন করবে তাহলে মমতা ব্যানার্জি আর এস এস আর এস এস চাইছে বিবেক মোদীকে দিয়ে মমতা ব্যানার্জি তাকে সমর্থন করছে সেই জন্যই আমরা একদিন বলে আসছি আর এসএস এর সুকন্না তাহলে প্রমাণ মিললো কি মিললো না বলুন প্রমাণ মিললো মমতা बनर्जी সিএকে সমর্থন করেছে কালকের অভিষেক बनर्जी হ্যাঁ আমরাই একমাত্র বলছি নাগরিক হোক কিন্তু ধর্মের ভিত্তিতে করা যাবে না যার চাহিদা আছে সে নাগরিক হবে দ্বিতীয়ত আমরা যে কথা বলতে চাই সেটা হলো যে আমাদের লড়াই আমরা লড়ছি মজুরির জন্য আমরা লড়ছি কাজের জন্য আমরা লড়ছি মূল্যবৃদ্ধি কমানোর জন্য আর এখন সামনে হিন্দু মুসলমান আনছে মোদি হিন্দু মুসলমান করেও মোদির অবস্থা খারাপ মোদি হারবে আর মোদি হারবে জেনে মমতা ব্যানার্জি এখন ইন্ডিয়া জোট বলছে ইন্ডিয়া তদীর আগে

মিমি চক্রবর্তী তাকে সমর্থন করে বাইরে ছিল রাজ্যপাল যখন উপরাষ্ট্রপতি হয়েছে বিজেপির রাজ্যপালকার পশ্চিমবাংলার তাকে উপরাষ্ট্রপতি করার সময় মমতা ভোট না দিয়ে মমতা ব্যানার্জির এমপিরা বাইরে ছিল এই হলো মমতা ব্যানার্জি আর তৃণমূলের তৃণমূল আর বিজেপির সক্ষতা আমি শেষ কথা বলবো গকেবের নামাজের রাজা অনেকক্ষণ হবে আমি একটা কথা বলি সেটা হল ভাঙরে যা উন্নতি করেছে উন্নতি করেছে কলেজ থেকে শুরু করে এগারো হাজার বিঘা জমি গরিবের মধ্যে পেতেছে তার দাম হল প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি এখন গরিব মানুষের মধ্যে আছে ভাঙরে ভাঙরে স্কুল থেকে শুরু করে

পঞ্চায়েতে লড়েছে সম্মান জানাই তারা গণতন্ত্রের জন্য লড়েছে সম্মান জানাই কিন্তু বড় মাঠের খেলা ছোট মাঠের খেলা না এখানকার আইএসএফ কে এখনো জেল খাটাচ্ছে ক্যানিং থেকে এসে পুলিশকে দিয়ে আমাদের মসজিদে এখনো সিপিএম এর চারজনকে মিথ্যে মামলায় ঢুকিয়েছে প্রতিদিন তাহলে যদি ফাঁক দিয়ে ভোট ভাগাভাগিতে তৃণমূল জিতে যায় তাহলে লাভ কারোর হবে না ক্ষতি হবে ছোট খেলার সময় সময় পঞ্চায়েতের সবাই ভেবে কিন্তু খেলা এই খেলাতে যাদবপুরে যে তৃণমূলকে হারাতে পারবে বিজেপিকে হারাতে পারবে তার পাশেই থাকা উচিত কি উচিত নয় একবার বলুন

দুজন প্রয়াত হয়েছে সাইদাস সাহেব বেঁচে আছেন কংগ্রেসের ভোটে দাঁড়িয়েছিলেন কলেজ কমিটিতে তাদের আমরা মাথায় বসিয়েছিলাম কলেজ কমিটি নির্বাচন করবার জন্য